দেন গরু কি এগুলা, এগুলা গরু কি দেন জাহাজ। যারা ভালো মানের গাভী কিনবেন যোগাযোগ করবেন। দুইটা গরু মাজা সে পার্সেন্টেজ মিলাবেন, এ ক্লাস। আমাদের 4টা গাভী সেল করলাম, আরো গরু সেল করছি সকাল থেকে 13টা গরু সেল হলো, এই পর্যন্ত আরো ভাইয়ারা আছে। ট্রিপল বডি দুইটা গরু। এই যে আমার শ্রদ্ধ বড় ভাইয়া এই গরুটা সংগ্রহ করছে, দেখেন হাইট দেখেন গরুর। আমি গরুর পিছনে থাকেন, ওখানে থাকেন। এই দেখেন গরু, মানুষ তলায় যায় এত বড়। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের 4টা গাভী সেল করলাম, আরো গরু সেল করছি সকাল থেকে 13টা গরু সেল হলো, এই পর্যন্ত আরো ভাইয়ারা আছে। এটা এই দুইটা যাবে আমাদের নওগাঁ মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর। জাত মান পার্সেন্টেজ দাম মিলাবেন। আর এই দুইটা গরু যাবে আমাদের রংপুর, আমার এক ভাইয়া কিনছে এবং আঙ্কেলটা আসছে। ডাবল ট্রিপল বডি দুইটা গরু, দেখেন মান কি বাচ্চা কি দুইটার। এটার সাথে এটার বাচ্চা ওই যে ভিতরে, এটা জ্বালা বাচ্চা। এই ঘুরাও ঘুরাও, এই দেখেন গরু বিশাল গরু, মানুষ তলায়া যায় একবার সেই রকম। এই যে আমার শ্রদ্ধ বড় ভাইয়া এই গরুটা সংগ্রহ করছে, দেখেন হাইট দেখেন গরুর। আমি গরুর পিছনে থাকেন, ওখানে থাকেন। এই দেখেন গরু, মানুষ তলায়া যায় এত বড়। বড় ভাই তারপর একটা দাঁড়ান তো, এটা গরুর দুধের গ্যারান্টি দিচ্ছি আমরা 23, দুধ করবে 25, ট্রিপল বডি। এটা দুধের গ্যারান্টি 25, দুধ করবে 28। দেখেন গরুর মান দেখেন, কোয়ালিটি গুলো দেখেন। দেখেন ওইটার সাথে বাচ্চাটা মুন্ডি, এটা কিন্তু বকনা মুন্ডি বাচ্চা, এটার সাথেও বকনা বাচ্চা। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, ফার্স্ট ক্লাস মানে ব্রিড গুলা কি। খুশি আছেন তো ভাইয়া? দেন মাল দেন, এই যে দুইটা বকনা বাচ্চা। আর এই দুইটা গরু যাবে আমাদের মহাদেবপুর। এটার সাথে অনেক দামি ষাঁড় বাচ্চা, এটা দুধের গ্যারান্টি 23 কেজি, দুধ হবে 24-25। দেখেন মান কি, বাট কি, একবারে সামনে পিছনে এ ক্লাস। আর এটা আমাদের 4 দাঁত, 4 দাঁতের সেকেন্ড বিয়ান, এটা দুধের গ্যারান্টি 20, দুধ মারবে 21-22। এটা বকনা বাচ্চা, খুবই ভালো। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা ওই দুইটা গাভী সেল করছি নওগাঁ মহাদেবপুর। প্রতিদিন আমাদের অসংখ্য গাভী সারা বাংলাদেশ চলে যায়। আরো অনেক ভাইয়ারা গরু সংগ্রহ করছে। আমরা পর্যায়ক্রমে আসলে ভিডিওগুলো ওইভাবে সরাসরি করতে পারি না, পর্যায়ক্রমে করতে হয়। তা এই দুইটা গরু ভাইয়া নওগাঁর ভাইয়া কত টাকাতে কিনছো?
দুইটায় 5,20,000।
দুইটা গরু কিনছে 5,20,000 টাকা। দুইটা গরু মাজা সে পার্সেন্টেজ মিলাবেন, এ ক্লাস। আর আমার এই ভাইয়া ওনার বাসা হলো রংপুর। আমার এই ভাইয়া কিন্তু ফুটবল খেলে, খুবই ভালো মানুষ। এবং গতবার আসছিল আমার, তখন বলছিলাম যে গরু এখন ভালো হবে না, দেইনি। তা ওরা বাইরে গরু কিনছে, বাইরে গিয়ে কিনে লস খাইছে। আমরা দুইটা গরু দিলাম, একটার গ্যারান্টেড 22-23, দুধ হবে 25, একটা গ্যারান্টেড 25, দুধ হবে 28। দুইটা গরু কত টাকায় কিনছেন? যারা রংপুর থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে আসছি, তাজহাট থানা। আসলে এর আগে আমি আসছিলাম রুবেল ভাইয়ের খামারে। তো আসলে আমি একটা গরু পছন্দ করছিলাম, তো গাভীটা অনেক মানে আমি আসার আগে বিক্রি করে দিছি।
তো আমি এখান থেকে ব্যাক করে অন্য জায়গা থেকে গাভী কিনছি। 6 মাস পরে আমার গাভীটা তো অনেক টাকা লস হয়ে গেছে। পরে পুনরায় আবার টাকা ম্যানেজ করে আমি আবার রুবেল ভাইয়ের কাছে আসছি। 3-4 দিন যোগাযোগ করছি, করার পর আসছি। এসে ইনশাল্লাহ রুবেল ভাই আমার দুইটা গরু গাভী পছন্দ করে দিল। 50 লিটার দুধের গাভী গ্যারান্টি দিয়ে দিছে আর কি।
জি অবশ্যই।
আমি গাভী দুটা ক্রয় করছি 5,70,000।
মাটি কাটার দাম, দুইটা গরু বাইরে কিনতে গেলে 6.5 লাখ থেকে 7 লাখ টাকা লাগবে। দেন গরু কি এগুলা, এগুলা গরু কি দেন জাহাজ। আর যারা ভালো মানের গাভী কিনবেন যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।